নমস্কার বন্ধুরা, Banerjee kitchen তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজ রান্না করব নারকেল মোচার ঘন্ট। এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে এবং স্বাস্থ্যকরও হবে। আমরা এই রান্নাতে খুব তেল মশলা কম ব্যবহার করেছি। পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করলে আমরা নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। তোমরা এই রেসিপিটি বাড়িতে কিন্তু ট্রাই করতে ভুলবে না। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছিল। তো চলো নারকেল মোচার ঘন্ট তৈরি করতে কী কী উপকরণ লাগবে সেগুলো দেখে নিই। প্রথমে নিয়েছি মোচা, একদম ঝিরিঝিরি করে কেটে আমরা প্রেশারে সিটি দিয়ে নিয়েছি দু থেকে তিনটে হালকা লবণ দিয়ে। এরপর এখানে নিয়েছি আমরা নারকেল কোড়া। নারকেল কোড়াটা তোমরা অবশ্যই পরিমাণ মতো দেবে। আমরা একটু এক বাটি নারকেল কোড়া নিয়েছি। নিয়েছি এখানে দুটো মাঝারি সাইজের আলু কেটে হালকা করে লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। এরপর এখানে নিয়েছি আমরা হাফ চামচ চিনি, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এরপর এখানে নিয়েছি আমরা দু চামচ আদা পেস্ট। নিয়েছি এখানে ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা নিয়েছি। নিয়েছি এখানে টমেটো, আমরা দুটো টমেটো নিয়েছি, ছোট সাইজের টমেটো, বড় সাইজ হলে একটা হলেই হয়ে যাবে। নিয়েছি এখানে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর নিয়েছি ঘি আর গরম মশলা। এরপর গ্যাসটা অন করে আমরা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেবো আমরা ফোড়নের জন্য জিরে আর শুকনো লঙ্কা। হালকা লাল লাল হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেব হালকা করে ভাপিয়ে রাখা আলুগুলোকে। আলুগুলো দিয়ে নিয়ে এবার খুব ভালো করে নেড়ে নেব। এরপর দিয়ে দেবো টমেটোগুলোকে। দিয়ে দেবো এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে দেবো এখানে আদা পেস্ট। এরপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু আমরা লবণ। লবণটা তোমরা অবশ্যই পরিমাণ মতো দেবে, কারণ আলু সেদ্ধর সময় লবণ দিয়ে সেদ্ধ করেছি, আবার মোচাটাও আমরা হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই জন্য লবণটা অবশ্যই পরিমাণ মতো তোমরা দেবে বুঝে। এরপর খুব ভালো করে নেড়ে নিয়ে এরপর দিয়ে দেবো এর মধ্যে মোচা। মোচাটা আমরা জল ঝরিয়ে নিয়েছি খুব, ওই জন্য হালকা শুকনো শুকনোই আছে। এরপর দিয়ে দেবো এর মধ্যে নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমরা হাফ চামচ যে লব হলুদ নিয়েছিলাম সেই হলুদটা দিয়ে দেব।
দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নেড়ে নিয়ে এরপর দিয়ে দেবো এর মধ্যে চিনি। চিনি দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। মোচাটা যেহেতু খুব ভালো করে সিটি দিয়ে নিয়েছি আর জল ঝরিয়ে নিয়েছি, তাই খুব একটা বেশি সময় লাগবে না এটা রান্না করতে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেবার পর আমাদের রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো দু চামচ ঘি। ঘিটা তোমরা অবশ্যই পরিমাণ মতো ব্যবহার করবে। আমরা দু চামচ ঘি ব্যবহার করেছি আর অল্প পরিমাণে তেল ব্যবহার করেছিলাম। তো তোমরা দেখতেই পেয়েছো খুব তেল মশলা কম ব্যবহার করেছি। তো তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটি ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। নিরামিষের দিনে সত্যি বলতে অসাধারণ লাগবে এই মোচার রেসিপিটি নারকেল দিয়ে। তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর হালকা আমরা ঢেকে দেব। গরম মশলার ঘিয়ের গন্ধটা এর মধ্যে খুব ভালোভাবে থাকবে সেই জন্য। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমরা ঢাকনা খুলে দেব। ঢাকনা খুলে নিয়ে এবার আমরা সার্ভ করব গরম ভাতের সাথে। তোমরা এই রেসিপিটি আবারও বলছি, সবাই বাড়িতে এই রেসিপিটি ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। নারকেল মোচার ঘন্ট। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন নতুন ভিডিও আরও অনেক আসবে, তোমরা অপেক্ষায় থেকো। আর কমেন্টে জানিও আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আমরা কি আরও ভিডিও দেব না আর ভিডিও দেব না, তো তোমাদের পরামর্শ মতোই আমরা করব। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে আমরা আরও ভিডিও দেব কি দেব না, সেটাও তোমাদের উপরেই নির্ভর করছে। তোমরা অবশ্যই কমেন্ট করে আমাদের জানিও, যদি ভালো লেগে থাকে তাও বলো, আর যদি না ভালো লাগে সেটাও তোমরা বলো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।